বিদেশ থেকে টাকা পাঠানোর আগে আজকের সর্বশেষ মুদ্রা বিনিময় হার জেনে নিন, কারণ সঠিক রেট জানলে আপনি যেমন লাভবান হবেন, তেমনি প্রবাস থেকে পাঠানো কষ্টার্জিত অর্থ নিরাপদে পৌঁছাবে দেশে। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান 28 টাকা 70 পয়সা, সৌদির এক রিয়াল সমান 32 টাকা 40 পয়সা, মার্কিন 1 ডলার সমান 121 টাকা 46 পয়সা, ইউরোপীয় 1 ইউরো সমান 143 টাকা 69 পয়সা, ইটালিয়ান 1 ইউরো সমান 143 টাকা 69 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড সমান 163 টাকা 76 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার সমান 94 টাকা 85 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 79 টাকা 39 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার সমান 72 টাকা, কানাডিয়ান 1 ডলার সমান 90 টাকা 98 পয়সা, ইউএই 1 দিরহাম সমান 33 টাকা 07 পয়সা, ওমানি 1 রিয়াল সমান 312 টাকা, বাহরাইনি 1 দিনার সমান 322 টাকা 70 পয়সা, কাতারি 1 রিয়াল সমান 33 টাকা 37 পয়সা, কুয়েতি 1 দিনার সমান 397 টাকা 39 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক সমান 148 টাকা 98 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড সমান 6 টাকা 88 পয়সা, জাপানি 1 ইয়ান সমান 0.828 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন সমান 0.0873 টাকা, ইন্ডিয়ান 1 রুপি সমান 1 টাকা 37 পয়সা। প্রবাসী ভাই ও বন্ধুরা, সবসময় বৈধ চ্যানেল ব্যবহার করে টাকা পাঠান। আর প্রতিদিনের মুদ্রা বিনিময় হারের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।